ঝাপতাল 10 মাত্রা। আজকে ঝাপতালের উপরে বাজাবো এবং দাদরা এবং তেওরা। গত যে চারটা লয়ে ত্রিতালের উপর বাজিয়েছিলাম, এরপরে আজকে প্রথম দাদরার উপর বাজাবো, এরপরে ঝাপতালের উপর বাজাবো, তারপরে তেওরা। ঝাপতাল হচ্ছে 10 মাত্রা। প্রথমে ঝাপতালে বাজাচ্ছি, ঝাপতালে দুইটা লয় হবে, দাদরাতেও দুইটা লয় হবে, তেওরাতেও দুইটা লয় হবে। এটা ত্রিতালের মতো আর তিনটা লয় হবে না। তাই প্রথম আমি দাদরা বাজাচ্ছি। এই দাদরায় প্রথম যে গ্রামার বাজাচ্ছি এটা একটা মাত্রা যাবে, আর দ্বিতীয়বার যখন ডবল বাজাবো তখন আর কোনো মাত্রা যাবে না। এটা হচ্ছে দাদরা। এই দাদরা তালে এখন আবার বাজাচ্ছি, দাদরাই বাজাচ্ছি, তবে এটা আর এক মাত্রা যাবে না, এক মাত্রা যাবে না, সিঙ্গেল এবং ডাবল। এই হলো দাদরা। এখন বাজাচ্ছি ঝাপতালের উপর। ঝাপতাল হচ্ছে 10 মাত্রা। এখন সিঙ্গেল এবং ডাবল বাজাচ্ছি ঝাপতালের উপর।
ডবলটা দুইবার বাজিয়েছি আর পরিষ্কার হওয়ার জন্যে। ঝাপতাল 10 মাত্রা। এখন বাজাবো তেওরা। তেওরা হচ্ছে 7 মাত্রা। আমি সিঙ্গেলটা আবার বাজাচ্ছি। আবার বাজাচ্ছি ডাবল, আবার বাজাচ্ছি ডাবলটা।
এটা হচ্ছে এই যে ঝাপতাল এবং তেওরাতাল, এটা উপরের গান্ধার পর্যন্ত যায় আর নিচের ধা পর্যন্ত যায়। এই দুটি গ্রামারে ঝাপতালে এবং তেওরাতালে এটা লক্ষ্য করতে হবে, উপরের গা পর্যন্ত যায় এবং নিচের ধা পর্যন্ত যায়। তো আজকের মতো এইটুকুই। সবাই মনোযোগ দিয়ে বাজাবার চেষ্টা করবেন। ধন্যবাদ সবাইকে।